আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা শুধু স্টিল ফিক্সার করে কিছু আপনাদেরকে গজ কাপড়ের দৃশ্য দেখাবো। তো তার মধ্যে আমরা আসলে ভিডিও ওইভাবে করি, সাধারণত এইভাবে করা হয় না। তো আজকে আমরা একটু চিন্তা করলাম এটা মোটিফিকেশন করি, যেহেতু ভিডিওতে একরকম দেখা যায় অনেক সময়, আর এমনি স্টিল ফিক্সারে আপনার যদি গজ কাপড়গুলো দেখেন তাহলে হয়তোবা মনের ভিউটা আর একটু জাগ্রত হবে। তো সেই জন্য আমরা আজকে এইভাবে স্টিল ফিক্সার করে ভিডিওটা নিয়ে আসলাম। তো আমরা শুরুতে বলবো গজ কাপড় বিভিন্ন ক্যাটাগরির আমরা অ্যাড দিয়ে থাকি বিভিন্ন কোম্পানির। তো আমরা আজকে এই যে দুই হাত পানা আপনার যে কাপড়গুলো আছে এগুলার আপনার মডার্নের, তো মডার্নের এই কাপড়গুলো আপনার একটু ডিজাইন একটু গুণগত মানের। তো আমরা দুই হাত আড়াই হাত বডির মাল সবগুলোর রেট এখানে দেওয়া আছে। আড়াই হাত বডির মালগুলো আপনার 105 টাকা ডিজিটালটা, আর আপনার এমনি যেটা বয়েল আছে ওটা হচ্ছে আপনার 95 টাকা। আর সাধারণত আমরা যেগুলো আপনার দুই হাত পানার ভিতরে সেল করে থাকি দোকানে, ওর যেটা আমরা 70 বা বিভিন্ন অঞ্চল বুঝে আমরা 75 টাকাও সেল করি। তো এটা আপনার পাইকারি রেট এখন কিন্তু 63 টাকা, এর নিচে আপনারা এটা পাবেন না, যেহেতু 63 টাকার নিচে বর্তমানে গজ কাপড় নাই। যদি আপনার নাম্বারিং কোনো ব্র্যান্ড বিক্রি করে থাকেন তাহলে আপনাকে 63 টাকা করে খরচ করতে হবে। আর কিছু আছে যেগুলো আপনার সাধারণত প্রাইস আপনার 62 টাকা রেটেরও আছে, কিছু কাপড় আছে। তো আপনার যদি জয়পুরিটা নেন মডার্নের জয়পুরি, তারপর আপনার এখানে ক্লাসিক আছে, তারপরে আপনার আরেকটা আছে মডার্নের সিলভার। এই ক্যাটাগরির কাপড়গুলো নিলে আপনাকে 63 টাকা করে নিতে হবে প্রিন্টেরগুলো। আর পবলিন বয়েল যেটা আছে ওটাও আপনি মডার্ন ঘরে পেয়ে যাবেন। তো পবলিন বয়েল ভিডিও আমরা আবার একটা সময় নিয়ে আসবো। আর আড়াই হাত ফানার কাপড়গুলো আপনারা যদি নেন জয়পুরের ভিতরে বা আপনার ডিজিটালের ভিতরে, ওটা 95 প্লাস 105 টাকা। তো ডিজাইন সবগুলো ডিজাইনই কিন্তু আমি আজকে স্টিল পিকচারে তুলে ধরলাম, কারণ হচ্ছে আপনার এমনি ভিডিওতে সবসময় দেই, তো আজকে একটু ভিন্নভাবে দিলাম। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।